ডার্বি জেতার জন্য মোহনবাগান ইস্টবেঙ্গল দুজনেই কিন্তু আজকে দারুণ ছন্দে থাকবে বলে ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছে মোহনবাগানের কোচ এবং ইস্টবেঙ্গলের কোচ। মরশুমের প্রথম ডার্বি, হাই ভোল্টেজ ম্যাচ। বিগত ম্যাচগুলোতে ইস্টবেঙ্গল মোহনবাগান কী করেছে তাই নিয়ে কোনো মাথা ব্যথা নেই সমর্থকদের। ডার্বি তাদের জিততেই হবে, এটাই হচ্ছে দাবি মোহনবাগান ইস্টবেঙ্গল সমর্থকদের। যেদিকে মোহনবাগান সামান্য হলেও সুবিধায় আছে, কারণ তারা এই মুহূর্তে লিগ টেবিলের ভালো জায়গায় আছে, কিন্তু ইস্টবেঙ্গল একটি ম্যাচ জেতে ছাড়া বাকি ম্যাচগুলোতে হার বা ড্র জর্জরিত। ডার্বি ম্যাচে জিতেই তারা ঘুরে দাঁড়াতে চায় এবং পরবর্তীতে আমূল পরিবর্তন আনতে চায় এবং এর জন্য ডার্বি জেতার জন্য তারা কিন্তু এই মুহূর্তে প্রায় কাঁচা খুলে নেমে গেছে এবং সিনিয়র দলের কিছু প্লেয়ার যেমন মার্তণ্ডা রায়না, এডমুন্ড লাল ডিকা, দেবজিৎ মজুমদার, ডেভিড লালানসাঙ্গাদের মতো সিনিয়র প্লেয়ারদের কিন্তু এই জুনিয়র প্লেয়ারদের সঙ্গে অন্তর্ভুক্ত করা হয়েছে, যাতে অন্তত ডার্বি ম্যাচটা জিতে সম্মানের ম্যাচ যেখানে প্রেস্টিজ জড়িয়ে আছে ইস্টবেঙ্গল দলের, এই ম্যাচটা জিতে সমর্থকদের আনন্দ দিতে চায়। বিগত বছরগুলোতে মোহনবাগানের সাথে ইস্টবেঙ্গলের যে ম্যাচগুলো হয়েছে তাতে ইস্টবেঙ্গলের পারফরমেন্স যথেষ্টই খারাপ বলার মতো না, এবং সেই জায়গায় হালকা প্রলেপ দেওয়ার জন্য এই ডার্বি ম্যাচটাকে কিন্তু ইস্টবেঙ্গল বেছে নিয়েছে। পাশাপাশি মোহনবাগানও কিন্তু পিছিয়ে নেই, তারাও কিন্তু ডার্বি ম্যাচ জেতার জন্য যথেষ্ট চেষ্টা করছে। এবং ইস্টবেঙ্গলের কোচ বিনো জর্জ এই মুহূর্তে তার কাছে ডার্বি ম্যাচটা এতটাই গুরুত্বপূর্ণ, সেখানে বড় ছোট তার কাছে কোনো ব্যাপার না, ম্যাচটাকে জিততে হবে, তার জন্য তারা তৈরি। সবাই চারটে ম্যাচ হচ্ছে, দলটা এখন অনেকটাই ছন্দ আছে বলে মনে করছে বিনো জর্জ। পাশাপাশি যদি মোহনবাগানের কথা আমরা আলোচনা করি তাহলে দেখব যে মোহনবাগান দলটা এই মুহূর্তে কিন্তু ছন্দে আছে এবং এই দলের সঙ্গে মোহনবাগান কোচ ডেগি কার্ডোজো সিনিয়রের সিনিয়রদেরও কিন্তু অন্তর্ভুক্ত করতে চলেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি দীপেন্দ্র বিশ্বাস এবং কিয়ান নাসিরিকে দলের সঙ্গে অন্তর্ভুক্ত করা হয়েছে। সঙ্গে আছে সুহেল ভাট। এবার মাঠে নামায় কিনা সেটাই দেখার, তো এদিকে আমাদের নজর থাকবে।
তো সেদিক থেকে দেখতে গেলে ম্যাচটা কিন্তু আজকে যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং প্রতিযোগিতামূলক হবে। কল্যাণী স্টেডিয়ামে খেলাটি অনুষ্ঠিত হবে, কিন্তু সেই কল্যাণী স্টেডিয়াম নিয়ে কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গল কোচ কিন্তু যথেষ্ট চিন্তায়। মাঠের অবস্থা একদমই ভালো না, এ নিয়ে কিন্তু তাদের ক্ষোভ বিক্ষোভ রয়েছে। চোট লেগে যেতে পারে, সিনিয়র দলের প্লেয়ারদের নেওয়া হয়েছে, তাদের চোট লাগলে পরে সিনিয়র দলের ক্ষতি হতে পারে। তো এই নিয়ে কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গল কোচ, মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু যথেষ্ট চিন্তায়। তো দেখা যাক এই ম্যাচটার ফলাফল কী হয়। আশা করা হচ্ছে খেলাটা যথেষ্ট প্রতিদ্বন্দ্বিতামূলক হবে এবং এই ম্যাচে আমরা দেখে নেব যে যদি আজকে কিয়ান নাসিরকে মোহনবাগান নামায়, তাহলে কিয়ান নাসিরি এই খেলায় ডার্বিতে তার হ্যাট্রিক করার রেকর্ড আছে এবং ডার্বিতে গোল করতে যথেষ্ট সিদ্ধহস্ত এই কিয়ান নাসিরি, এবং তার দিকেই তাকিয়ে আছে মোহনবাগান সমর্থক ম্যাচটাকে জিতে যাওয়ার জন্য। আর ডিফেন্সে দীপেন্দু বিশ্বাস কিছু বলার নেই, গত বছর স্বপ্নের ফুটবল খেলেছে দীপেন্দু বিশ্বাস এবং জুনিয়রদের মধ্যে শ্রেষ্ঠ প্লেয়ার হিসেবে নির্বাচিত হয়েছে। সেই প্লেয়ারটির দিকেও মোহনবাগান জনতা তাকিয়ে থাকবে। এদের সঙ্গে মোহনবাগানের যে জুনিয়র টিম তার সালাউদ্দিন আছে, যথেষ্ট আক্রমণাত্মক এবং ধরে নেওয়া হচ্ছে যে মনবীর সিংয়ের উপযুক্ত উত্তরসূরি হিসেবে এই সালাউদ্দিনকে মোহনবাগান ইতিমধ্যেই বিবেচিত করেছে, কারণ এই মনবীরের সাবস্টিটিউট কিন্তু কাউকে এবছরে রিক্রুট করা হয়নি, সুতরাং সালাউদ্দিন থেকে নজর থাকবে। পাশাপাশি ইস্টবেঙ্গলের যে দু তিনজন সিনিয়র প্লেয়ারদের নেওয়া হয়েছে তাদের পারফরমেন্সের উপরে নির্ভর করবে মোহনবাগানের সাথে কতটা এঁটে উঠতে পারে। গোলে দেবজিৎ ঘোষ থাকবে নাকি অন্য প্লেয়ার, সেদিকে তো নজর থাকবে। তা দেখা যাক খেলাটা কেমন হয়। তো আমরা সবাই আছি খেলা দেখার জন্য। তো খেলা হয়ে যাওয়ার পর আবার ভিডিও বানাবো যে কোন দল কেমন খেললো।